এমন একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি যে কিনা সংসারের ছোট থেকে বড় সব ধরনের কাজেই আমাকে সাহায্য করে, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অন্তরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সকালে আমার হাজব্যান্ড একটা গরুর ভুঁড়ি নিয়ে আসছে, এটাকে এখন পরিষ্কার করতে হবে। তো প্রতিদিনই সকালবেলা সে ঘুম থেকে উঠে দৌড়াদৌড়ি করতে যায়, মানে ব্যায়াম করতে যায়। তো তার ব্যায়াম করা শেষ হলে এরপর বাজার থেকে কিছু না কিছু বাজার করে নিয়ে আসে, কোনোদিন মাছ, কোনোদিন মাংস। আজকে গরুর ভুঁড়ি নিয়ে আসছে, তার নাকি গরুর ভুঁড়ি খেতে ইচ্ছে করছে। যাই হোক, এই যে ভুঁড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছিল, মোটা তাজা ভুঁড়ি। তো এই গরুর ভুঁড়িগুলো কিন্তু খেতে খুবই মজা, এর জন্য অনেক পরিশ্রমও করতে হয়। মজার জিনিস খেতে হলে তো একটু পরিশ্রম করতেই হবে। তো বাজারে কিন্তু দুই ধরনের ভুঁড়ি পাওয়া যায়, একটা পরিষ্কার করা আর একটা হচ্ছে পরিষ্কার করা থাকে না। তো যেটা পরিষ্কার করা থাকে সেটা কিন্তু একটু চুন দিয়ে তারপর কি কি দিয়ে জানি তারা পরিষ্কার করে, কিন্তু ওটা খেতে মজা লাগে না। তো সেই জন্য আমার হাজব্যান্ড এই যে যেটা পরিষ্কার করা না সেটাই নিয়ে আসছে, এটা বাসায় এসে এখন পরিষ্কার করছে সে। তো গরুর ভুঁড়ি পরিষ্কার করা কিন্তু খুবই সহজ। তো তাকে আমি বলে দিয়েছিলাম যেভাবে করতে, সে সেভাবেই পরিষ্কার করে নিচ্ছে। তো একটু সময় লাগে কাজটা করতে। আর সকালবেলা হচ্ছে আমার নাস্তা রেডি করে ছেলেকে খাইয়ে তারপর রেডি করে স্কুলে নিয়ে যেতে হয়, সেজন্য এই কাজগুলো আমি আর করতে পারলাম না, সে একা একাই করছে। যাই হোক, এরকম একজন পুরুষ মানুষ থাকলে কিন্তু সংসারের অর্ধেক কাজই কমে যায়। আলহামদুলিল্লাহ, ভাগ্যক্রমে একজন মানুষ পেয়েছি যে কিনা আমার সংসারের ছোট থেকে বড় সব কাজেই আমাকে সাহায্য করে। তো সবাই দোয়া করবেন আমাদের ছোট্ট সংসারের জন্য। আর এই যে আজকে গরুর ভুঁড়িগুলো খুব সুন্দর করে সে পরিষ্কার করে নিচ্ছে। এদিকে আমি ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করছিলাম, তারপর চলে গেলাম স্কুলে। সাথে আমাদের কালুও ছিল বডিগার্ড। যাই হোক, সে তো সবসময় থাকবে আমাদের সাথে। তো স্কুল থেকে বাসায় ফিরে এসেছি। তো বাসায় ফিরে দেখি গরুর ভুঁড়িটা একদম কেটে কুটে রেডি করে রেখেছে। আমি তো দেখে খুবই অবাক হয়েছি, কারণ আমি ভেবেছিলাম কোনো রকম পরিষ্কার করে রাখবে, আমার এসে কেটে রেডি করতে হবে। তো সে রেডি করে রেখেছে। এখন ধুয়ে রান্নাঘরে চলে আসছি রান্না করতে। চুলায় কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে রসুন, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, আর কয়েকটা তেজপাতা, তারপর এলাচ, লং, দারচিনি এগুলোই দিয়েছি, যে মাংস মশলা আর কি। তো দিয়ে কিছুটা ভেজে তার মধ্যে আদা রসুন দিয়েছি। তো রসুন আমি কয়েকটা আনাম রসুন দিয়েছি যেন সুন্দর একটা ফ্লেভার আসে রসুনের। এর মধ্যে মশলাও দিয়ে নিয়েছি, মশলাটা কষিয়ে নিচ্ছি।
আজকে গরুর ভুঁড়িটা একটু অন্যরকম করে রান্না করব। মাঝে মাঝে একটু অন্যরকম করে রান্না করলেও ভালো লাগে। সবসময় তো গরুর ভুঁড়ি আমরা ভুনা করেই খাই, কিন্তু আজকে একটু সবজি দিয়ে রান্না করব। তো আপনারা কেউ সবজি দিয়ে গরুর ভুঁড়ি রান্না করে খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো যেই সবজিটা দিয়েছি এটা হচ্ছে আলু আর হচ্ছে কাঁচা পেঁপে। মাংসতেও আমি এভাবে কাঁচা পেঁপে আর আলু দিয়ে রান্না করি, মাঝে মাঝে ভালো লাগে। তো আজকে ভুঁড়ি দিয়ে রান্না করছি। আর এই যে কাঁচা পেঁপেগুলো আমি একটু ছোট ছোট করে কেটে দিয়েছি, যেহেতু ভুঁড়িগুলো একটু ছোট সেই জন্য আলু আর পেঁপেটাও ছোট করে দিয়েছি। একটু ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রান্না করেছি। এরপর হচ্ছে জিরা দিয়ে ঝোলটা টানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গরুর ভুঁড়িটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর আজকে দুপুরে একটু কাঁচা কলারও ভর্তা করেছিলাম। তো দুপুরের খাবার বেড়ে নিচ্ছি, ছেলেকে খাওয়াবো এখন। গরুর ভুঁড়িটা কিন্তু বেশ মজা হয়েছিল। আপনারাও চাইলে এভাবে কিন্তু সবজি দিয়ে গরুর ভুঁড়ি রান্না করে দেখতে পারেন, খুবই মজার একটি রান্না। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি। ছেলেকে এখন খাওয়াতে বসেছি। আমার ছেলে আবার গরুর ভুঁড়ি খেতে পছন্দ করে না, কারণ একটু রাবার রাবার টাইপের তো, ও চিবিয়ে খেতে পারে না। যাই হোক, তো তারপরও একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করছি, অভ্যাস তো করতে হবে সব ধরনের খাবারেরই। তো এই হচ্ছে আমার আজকে সারাদিনের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।